আজকে গরু দেখাবো চার পিস, ঠিক আছে?
চার পিস গরু
চারটি লট, কোনোটা কোনোটার সাথে কম না ভাই। মানুষ পাঁচটা দেখায়, দুই পাশে দুটি ভালো দিয়ে মাঝখানে রোহিঙ্গা দিয়ে যায়।
কারোর থেকে।
ও গরু লিগেলে গুলের কোটি চার কোটি দুধ হবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানুষ গল্প করে তিরিশ লিটার, তিরিশ লিটার গরুর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে চোখে দেখিছে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল কালেকশন তো দেখতে পাচ্ছি,
কোয়ালিটি মানে আজকে মন ভরা কালেকশন। গরু যার টেকা আছে তারও লিতে মন যাবে, যার টেকা নাই সেও লিতে মন যাবে। গরু দেখলে লিতে মন যাবে।
সবারই নিতে মন চাবে।
আজকে দেখেন কালেকশন করেছি কি ধামাকা কালেকশন, ধামাকা কালেকশন।
ধামাকা কালেকশন,
এবং দর্শকদের একটা জিনিস দেখান না কা ভাই, বাট দেখান, এই দেখেন পৃথিবীর সেরা বাটগুলো আজকে দেখাবো দর্শকদের।
কঞ্চি বাট,
দেখেন একদম একদম এই দেখেন ভাই, একদম এক একটা গরুর আপনি দেখেন না কে কি আইছে কি এ তলা বাটগুলি দেখান দর্শকদের, দেখান আজকে দেখান একদম।
বাটগুলো তো খুবই ভালো আসছে, তলা বাট তো খুবই ভালো আসছে। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে আজকে দেখাবো।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা।
আর বলেছি চারটা লট, লোকে তো ভাই দাদু ভাই প্রথমটা সেটা ভালো দি, মাঝখানে হং জং ফং ভরি দি বেশি দেয়, বুঝছেন?
হ্যাঁ,
আজকে চারটি গরু দেখাবো লটে, চারটির কোনোটা কোনোটার সাথে কম না না না।
কারোর থেকে কেউ কম থাকবে না।
আজকে দর্শকদের সুন্দরভাবে আপনি দেখান জিনিসটা। এই দেখেন চামচুচাটা দেখান দর্শকদের, অনেক পাতলা।
চামচা তো অনেক পাতলা,
এই দেখেন মাথাটা দেখেন একদম ময়না পাখির ছাও ভাই।
মাথাটা অনেক ছোট।
এই দেখেন, এই দেখেন জাতমান যে চিনবে যে বুঝবে সেই গরুই নেবে, ঠিক আছে?
হুম,
অন্য কোনো গরু নেবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
কালেকশন মানে এবং চারটি একদম দর্শকদের দেখানে কি আল্লাহ কি দিছে কি দেখেছেন, আঙ্গুর ফলের থোকা, বুঝছেন?
বাটগুলো দেখাই। হুম, বাটগুলো অনেক ভালো আসছে, বাটগুলো অনেক ভালো, মাজাটা অনেক ভারী।
একদম অনেক ভালো, মানে অনেক ভালো, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল।
মাজা টাজা ভারী সব দিক দিয়ে ভাই। জি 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 জি
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন দেখেন
লটে দামটা কেমন, নাকি একসাথে দাম বলবেন?
এক একদম চারটা দেখা একসাথে বলি দেবো দাদু ভাই।
চারটা একসাথে দেখিয়ে তারপরে দামটা বলে দেবেন।
জি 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 জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন দর্শকদের ভালোভাবে দেখান এই জিনিস আসলে খুব ভালো কালেকশন, ঠিক আছে? ভালো কালেকশন দর্শকের মাঝে তুলে ধরতেছি, দেখান।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই লটের।
জি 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 দেখান।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? আমি আজকে আমি বলেছি ভাইয়া, আমি আজকে গল্প দিব না, তিরিশ লিটার বত্রিশ লিটার, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। হুম,
এসব কোনো আজকে জিনিস দেখাবো দর্শকদের, দর্শক দেখলে বুঝতে পারবি।
জিনিস চামচুচা কেমন এটার?
একদম চামচুতে এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? দেড় হাত ঢুকার পর টাঙাতে হয়ে প্রতিবেদন দেওয়ার কাম বাদেনি ভাই।
বয়সটা কেমন এটার?
আট মাস ভাই, আট মাস বয়স।
আট মাস বয়স।
এ যে গরদ পাইছে দর্শকদের ভালোভাবে তুলে ধরেন, এ মনে করেন যে হাজারে একটা পাওয়া যায় সেই জিনিস।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলি দর্শকদের দেখান যে বাট কাক বলে, ঠিক আছে?
মাজাটাও তো অনেক ভারী।
এই দেখেন গল্প দি কম কাম বাদেন, ঠিক আছে? ছয় মাসের গাবের যে উলান হয় না, আট মাসে সেই উলান দর্শকদের ভালো করে দেখায় দেন। এই দেখেন চারটা বাট দেখছেন চার জায়গায়, কত সুন্দর, ঠিক আছে?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভারী।
প্রতিটা গরুই প্রতিটা গরুই প্রতিটা গরুই খুবই কোয়ালিটি সম্পন্ন।
এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অনেক খাবার খায়।
একদম এদের খাওয়া দাওয়া আপনি দেখতেছেন না, ওই অসুস্থ গরু ওয়া ওয়া করবে, ওইসব গরুর কাম বাদেনি ভাই। সুস্থ সবল গরু দেখে নিতে হবে।
দামটা কেমন রাখছেন?
দামটা চারটায় লটে আমি বলে দেবো দর্শকদের।
তো এটা দেখতে পাচ্ছিলাম দুই নাম্বার বাচ্চাটা।
দুই নম্বর।
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই লটের।
জি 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 দেখান দেখান।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, আপনি কানগুলি দেখান না, কানগুলি খরগোশের মতো খাড়া খাড়া। আর এই জাত কি পাইছে, অরিজিনাল যে দুধ, ঠিক আছে, দুধ যেসব গরুর হয় সেই জাত।
হুম,
আমি তো গল্প দিতে পারিনি মানুষের ভিতর।
চামচুচা কি পাতলা? চামচুচা কি পাতলা?
লিজা দুধ হয় গুলের কোটি চার কোটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
জাত মান দেখে নেবেন, দুধ আপনি পাবেনই, আপনি জীবনে লস হবে না এইসব গরু দিয়ে খামার করলে। মানুষ কয় যে গরু দিয়ে খামার করলে লস হয়, জীবনে হবে না।
হুম, যদি জাতের গরু কেনা যায়।
জাতের গরু। এবং আমার আজকে যে চারটা কালেকশন, এবছরে আমার সেরা কালেকশন। আপনি যে আপনি যে প্রোগ্রাম করেন এরকম চারটা একই মানান এবং বাটতলা একই একই একই, কোনোটার সাথে কোনোটা কম না, এরকম গরু এরকম সচরাচর, ঠিক আছে মানুষ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। না, এমন দেখা যায় না, এমন দেখা যায় না, চারটা একই কোয়ালিটি এরকম দেখা যায় না। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এ পাশ থেকেও আমরা আপনাদেরকে একটু দেখাবো। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা দেখতে পাচ্ছিলাম তিন নাম্বারটা।
তিন নম্বরটা আমি তো প্রথমে বলেছি, চারটা পাঁচটা লট করে দুটি ভালো দেয় আর বাদ বাকি খারাপ দেয়। দুটি গরু পছন্দ দর্শকের, দুটির জন্য লিয়াই লাগে, লিজা বাদ বাকি দেখা যাচ্ছে তিনটে লিজা বাচ্চা বেশি দেয়। কিন্তু এ চারটি গরু আমি দেখাচ্ছি কোনোটা কোনোটা কারোর সাথে কম না,
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
অরিজিনাল জাত। জি জি জি
পরবর্তী চার নাম্বারটা দেখতে পাচ্ছিলাম লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
হ্যাঁ, আমি তো বলেছি কোনোটা কোনোটার সাথে কম না। ঠোঁটটা দেখেন দর্শকদের ভালো করে দেখান, এ কি গোলাপে আর এই মাথার কি গেটা পাইছে একদম। আমি বলি না আজকে খরগোশের বাচ্চা দেখাবো, আসলে তো গরু খরগোশের বাচ্চা হয় না, খরগোশের বাচ্চার মতো সুন্দর, এই জন্য বলতেছি।
চামচুচা পাতলা, হুম,
আপনি এই দেখেন চামড়া, চাম চোষাটা দেখেন কি কি এরকম জিনিস, ঠিক আছে।
অনেক পাতলা, অনেক পাতলা।
এই গরুগুলো আপনি বেশি না চারটা মাস লালন পালন করলে আমার বিশ্বাস এই গরুর টাকা ডবল হয়ে যাবে।
গরুর টাকা ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, আর এইসব গরু গাব হলে আল্লাহ একটা গরুই দিবে, গল্প দিব না, ঠিক আছে, দিয়ার মালিক আল্লাহ। তবে এর ভবিষ্যৎ ভালো আছে ভাই।
বাটগুলো দেখাই একটু।
বাটগুলো দর্শকদের ভালোভাবে দেখান। এই দেখেন, এই দেখেন তলা বাট দেখেছেন, এ কত সুন্দর আইছে, ঠিক আছে।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। হুম, বাটগুলো ভালো আসছে। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে,
বাটগুলো ভালো মানে আমি তো বলেছি প্রথমে গরু আজকে দেখাবো, গরু কথা বলবে, মানুষ বক বক করে লাভ নাই, ঠিক আছে ভাই।
মাজাটা অনেক ভালো আসছে। এটা লটের চার নাম্বারটা।
চার নম্বর,
এই লটটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
দাম একদম সীমিত দাম পড়বে সত্তর হাজার টাকা পার পিস, Per piece.
সত্তর হাজার টাকা পার পিস। দরদাম করা যাবে?
দরদাম একদম সীমিত, দরদাম করলে গরু হবে না।
সীমিত, সীমিত দরদাম।
হ্যাঁ, দরদাম করলে দুটি ভালো আর তিনটি রোহিঙ্গার কাছে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
আপনি গরুটা দেখা, আসলে অনেক দর্শক ভাইয়ের মনে বিভ্রান্ত হতে পারে, ভাই শিংটা বড় কে, ঘটনাকে এইসব শিং কাটিয়ে দিলি এইটুক হয়ে যাবে, কিন্তু যা লিয়াইছি তাই দেখাবো।
শিংটা বড় কেন? অনেকে এই কাজটা করে, অনেকে এই কাজটা করে।
হ্যাঁ, যা লিয়াইছি তাই দেখাবো, নিলেও সালাম না নিলেও সালাম।
বয়সটা কেমন এটার?
এটা বয়স দশ মাস, দশ থেকে এগারো মাস ভাইয়া।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলো আপনি দর্শকদের দেখান না কে, কি এ কি মাজাটা কি দর্শকদের ভালো করে তুলি ধরেন।
মাজাটা তো অনেক ভালো।
এই দেখেন চারটা বাট দেখেছে আঙ্গুরের মতো, দেখেছেন বাটগুলো দেখেন।
হুম, বাটগুলো তো অনেক ভালো আসছে
আরে এই দেখেন মাজাটা কি, দর্শকদের দেখান, এই জায়গায় ভরা কলসি রাখা যাবে, দেখেন দর্শকদের ভালো করে দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই চামচোচাটা একটু দর্শকদেরকে দেখাই।
চামচুচা এই দেখেন, এই দেখেন চামচুচাটা দেখেন, একদম খুব একদম কোয়ালিটি সম্পন্ন।
হুম, চামচোচাও খুবই ভালো আসছে, খুবই ভালো একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি, দাম চালি আপনার হলো পঁচাশি, কিন্তু পঁচাশি আমি আজকে চাবো না, আজকে দর্শকদের একদম সীমিত দাম রাখবো, উনআশি হাজার টাকা দাম পড়বে, উনআশি।
উনআশি।
আজকে যদি এই এই প্রোগ্রামে যদি আজকে দর্শকরা গরু নিতে না পারে আর গরু কিনতে পারবে না, না আজকে একদম চিপ রেট, একদম চিপ রেট।
দরদাম করা যাবে, আর গরু কিনতে পারবে না আজকে, একদম চিপ রেট। তো দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো।
জি জি খুবই ভালো।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
এ পর্যন্তই ভাই। যোগাযোগ আমার mobile number zero one three zero nine eight six seven six six two, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আর ঠিকানাটা?
ঠিকানাটা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশেই আমার খামারটার অবস্থান।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।